আজকের ভিডিওতে জানতে পারবেন সাধারণ মেয়েদের থেকে ছেলেদের সে+ক্স করার চাহিদা বেশি কেন? আমরা অনেকেই জানি না এর পিছনে কারণ কি। চলুন জেনে নেই। ছেলেদের সে+ক্স করার চাহিদা সাধারণত বেশি মনে হওয়ার পেছনে কিছু গুরুত্বপূর্ণ শারীরবৃত্তীয়, মানসিক ও সামাজিক কারণ রয়েছে। তবে এটা সবার ক্ষেত্রে একরকম নয়, ব্যক্তিভেদে পার্থক্য থাকতে পারে। শারীরবৃত্তীয় কারণ। টেস্টোস্টেরন হরমোন। ছেলেদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বেশি থাকে, যা তাদের যৌন আকাঙ্ক্ষা ও চাহিদাকে প্রভাবিত করে। জৈবিক প্রবৃত্তি, প্রজনন ক্ষমতা ও বিবর্তনগত কারণে ছেলেদের মস্তিষ্ক ও শরীর যৌনতা নিয়ে বেশি সক্রিয় থাকে। মানসিক কারণ। ভিজ্যুয়াল উদ্দীপনা। ছেলেরা সাধারণত দৃষ্টির মাধ্যমে বেশি উত্তেজিত হয়, যা তাদের যৌন চাহিদাকে বাড়িয়ে তোলে। নতুনত্বের আকর্ষণ। গবেষণায় দেখা গেছে ছেলেরা নতুনত্বের প্রতি বেশি আকৃষ্ট হয়, যা তাদের মধ্যে বেশি যৌন চাহিদা তৈরি করতে পারে। সামাজিক ও সাংস্কৃতিক কারণ। সামাজিক স্বীকৃতি। অনেক সমাজে ছেলেদের বেশি যৌন চাহিদা থাকা স্বাভাবিক বলে ধরে নেওয়া হয়, যা মানসিকভাবে তাদের এই ধারণার দিকে ঠেলে দেয়া। পরিবেশ ও মিডিয়া প্রভাব। পর্নোগ্রাফি, বিজ্ঞাপন এবং বিনোদন মাধ্যমগুলোর প্রভাব ছেলেদের যৌন চাহিদাকে আরও উস্কে দিতে পারে। তবে এটা মনে রাখা জরুরি যে মেয়েরাও যৌন চাহিদা অনুভব করে, কিন্তু সামাজিক ও মানসিক কারণে সেটা প্রকাশ করার ধরন ভিন্ন হতে পারে। তোমার এই বিষয় নিয়ে কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকলে বলতে পারো।